কতক্ষণ এই জায়গার মধ্যে দাঁড়া থাকবো? চল।
ও যা না তুই যা।
বৃষ্টি বৃষ্টি পড়তাছে এই জায়গার মধ্যে, একটু পর বৃষ্টি আর বাইরে যাবো, তখন তো আরো ঝামেলা করে যাবো।
আরে আমি তোর সেটাই বলতেছি দোস্ত, তুই জানা যে ক্লাসটা কর, আমার নিয়ে তো ভাবতে হবে না। হ্যাঁ
ও ভাবতে হয় না কখন বন্ধু বান্ধব লাগে, যখন বন্ধু বান্ধবের জীবনে মাইয়া ঢুকে তখনই বন্ধু বান্ধব ভাবতে হয় না। তোর অবস্থা যখন এমন হইছে।
থেকে শুরু করে উপর থেকে।
স্যার আসবো? সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম। আসবা তো, কিন্তু আগে কান ধরো।
কেন স্যার?
সবাই ঠিক মতো আসতে পারলো, তোমাদের এলো কেন?
স্যার আসলে আমার বাসা দূরে স্যার, আসার সময় প্রচন্ড বৃষ্টি না স্যার, একদম চপচপা করে ভিজে গেছি স্যার।
সত্যি করে বলো, কেন ইচ্ছা করে দিচ্ছ?
স্যার ইচ্ছা করে ভিজছি, এটা কে বলছে স্যার আপনাকে? স্যার
ওই যে কে বলছে?
কে বলছে স্যার?
হ্যাঁ,
কি বলছে স্যার? কে
তুমি নাকি খোলা আকাশের মধ্যে ছাতা হাতে নিয়ে বৃষ্টির মধ্যে ভিজতেছো, তাই নাকি?
স্যার আসলে এই ভেজা তো সে ভেজা না স্যার।
তাহলে এটা কোন ভেজা?
স্যার এই ভেজা হলো স্যার।
যা, সারা ক্লাস দাঁড়িয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবি, একদম কোনো নড়াচড়া করবি না, যা। কি জন্য পড়তেছিলাম আমরা? না, ধমনীতন্ত্র। একটা শব্দ তো ঠিক মতো বলতে পারো না।
কেয়া স্যারকে কেন বলতে গেলে? হ্যাঁ আমি তোমার কত ভালো পাই, তুমি কবে বুঝবা?
বেশি রাগ করছো? আচ্ছা এই নাও, তুমি আমার টিফিনটা খাও।
খাবো না, তুমি টিফিন আমি খাবো না, তুমি কিচ্ছু বোঝো না।
কি বুঝি না?
আমি আজকে বৃষ্টিতে কেন ভিজছি তুমি বুঝছো? হ্যাঁ বলো।
তোমার হাতে ছাতা ছিল, তারপর তুমি বৃষ্টিটা কেন দিচ্ছ বলো তো?
খুশিতে, আনন্দে, নাচতে গাইতে, বোঝো নাই?
কিন্তু তুমি এই ব্যাপারটা উচিত করো নাই। এখন যদি তোমার জ্বর হয় তখন কি করবা?
জ্বর কি উঠবে? জ্বর তো উঠে গেছে।
কি জ্বর হইছে?
এই জন্য ওই জন্য
এই জ্বর কোন জ্বর?
এটা মনের জ্বর।
তুই কি আজকে ওই জায়গায় দাঁড়া থাকবি? এই বৃষ্টিতে ভিজে তুই ক্লাসে যাবি?
জানি না।
বন্ধু তুই ভিজে ভিজে যাইস না, বুঝছিস? গেলে ধরে কান ধরে দাঁড় করে রাখবো, জিনিসটা অনেক খারাপ হইবো। আর জাল লেগে দাঁড়া রয়েছিস, ওই গিয়ে বিচার দিব স্যার, ওই বৃষ্টিতে ভিজতেছিল, মানিজ্য কিছু থাকবো না, বুঝছস?
বলো, ক্লাসে চলো।
হ্যাঁ একটা কথা বলবো আজকে বলবো।
বলো। তুমি যদি আর কোনোদিন আমার পথে দাঁড়াইছো তোমার খবর আছে। আর যদি আমাকে কিছু বলার ট্রাই করছো, তোমার একদিন কি আমার একদিন। তুমি আমাকে কি বলতে চাও যে তুমি আমাকে ভালোবাসো, তাই তো? হ্যাঁ, কারণ তুমি এটা এত স্টুপিড, তুমি এই কথাটা এখনো বলতে পারো না। তুমি এটা স্টুপিড, যেটা বলছি সেটাই ঠিক।
কি
তোমার বন্ধু অনেক আগেই বলছে যে তুমি আমাকে ভালোবাসো। আমি আর ওরে মানা করছি যাতে তোমাকে ব্যাপারটা না বলে, কারণ আমি বিশ্বাস করছি তুমি আমাকে কথাটা বলবা, কিন্তু তুমি আমাকে এই কথাটা বলতে পারো নাই। কিভাবে বলবা? তুমি তো একটা স্টুপিড। থাকো তুমি তোমার নখ খাওয়া নিয়ে, গেলাম আমি, বাই।
কি যে কি হচ্ছে আর ভাবছি যাতা।
মন উড়ছে আজ হয়ে যেন রঙিন পাখি, কিছুতে মন বসে না তোমাতে বলে থাকি। মন উড়ছে আজ হয়ে যেন রঙিন পাখি, কিছুতে মন বসে না তোমাতে বলে থাকি।
এমন একটা অস্থি।
আসে নাই, আসে মানে কি? ওর মন চাইছে ও আসে নাই, ওর ইচ্ছা, ওর জীবনের চাহিদা আইব না কলেজে, এর লেগে আয় নাই। সমস্যা কোনো?
তুমি জানো না আসে না কেন?
সাইকেল নষ্ট।
হ্যাঁ,
আজকেও তো রাফি ক্লাস আসলো না।
আমিও আসলে বুঝতেছি না কোনো সমস্যা টমস্যা হলো নাকি, আমার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই বুঝছো, মানে
কোনো সমস্যা হলো না তো?
ফোনও তো বন্ধ।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম মা।
আমরা রাফির ক্লাসমেট।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি।
রাফি কোথায় আন্টি?
ওর তো কয়েকদিন ধরে অনেক জ্বর।
জ্বর?
হ্যাঁ, প্রচন্ড জ্বর।
আন্টি, আমরা কি ওর সাথে একটু দেখা করতে পারি?
হ্যাঁ অবশ্যই, আসো ভিতরে আসো। মা তোমরা কথা বলো, আমি একটু আসতেছি।
জি আন্টি। ইস, গা তো জ্বরে ফেটে যাচ্ছে।
ফেটে যাচ্ছে, একদম ফেটে যাচ্ছে, কপাল চৌচির হয়ে যাচ্ছে। দোস্ত, আমি আর বাঁচবো না দোস্ত।
আর বাঁচবি না? কদিন বাঁচবি সব মিলে ঠিক করছিস তাহলে?
কি?
আমি আর বাঁচবো না, কে তোমাকে ক্ষমা করে দিও।
এই মতিন, তুমি একটু বাইরে যাও তো, তোমার বন্ধুর সাথে আমার কিছু কথা আছে।
কিছু কথা বলো, কিছু কথা বলো।
I love you.
কি বললো?
I love you. খোদার কসম I love you, আমি অনেক ভালোবাসি।
কি?
I love you, কসম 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 কসম।
চুপ চুপ চুপ। এত সাহস পেলা কই?
কেন যেন বাইরে গেছে।
I love you too.
শুধু তোমায় দেখায় হাতটা তোমার ধরে আমি
একরাশ স্নি
স্নিগ্ধতা
স্নিগ্ধতা শেষে অপেক্ষা করা সহজ, কিন্তু অসহায় স্মৃতির
খাঁজে খাঁজে
খাঁজে খাঁজে তোমাকে মিস করার
যন্ত্রণা
যন্ত্রণা সে কি
বিষাদগ্রস্ত।
বিষাদগ্রস্ত। তুমি জানো না, যখন তুমি থাকো না, সত্যি তোমাকে অনেক মিস করি।
মন উড়ছে আজ হয়ে, মন উড়ছে আজ হয়ে যেন।
বোন পড়তেছিস? প্রেমের এক্সট্রা ক্লাস করতেছো না তুমি? প্রেম করতে পারিস তোমার আমি কলেজে?
ভাইয়া আমি ওকে
কি ভালোবাসো? তো এরকম করতে হবে।
হ্যাঁ, বাটাম।
এই এদিকে আসো। কেয়ার সাথে তোমার কি?
ক্লাসমেট ভাইয়া।
শুধুই ক্লাসমেট?
জি ভাইয়া।
শুধু ক্লাসমেট?
না ভাইয়া।
তাহলে?
ভাইয়া আমার ওর মধ্যে
তোমার যদি আমার বোনের ডানে বামে আশেপাশে কোথাও দেখি না, আমার পোলা পায় তোমার বডি থেকে ঠেং দুটো আলাদা করে রাখো।
তুমি এখানে? ভাই আশেপাশে আছে, তুমি যাও।
তুমি কলেজে আসো না কেন? হ্যাঁ, আমার একদম জানটা বের হয়ে যেতেছে, আমার একদম ভালো লাগতেছে না, খুব অস্থির লাগতেছে। প্লিজ তুমি একটু কালকে আসো।
কি ব্যাপার তোমার, প্লিজ একটু বলো না প্লিজ।
আমি জানি না তুমি আমাকে কিভাবে পাবো, আর আমি তোমাকে কিভাবে পাবো সেটাও জানি না। ভাই আমাদের ব্যাপারটা খুব সিরিয়াস নিয়ে নিছে।
চলো না, আমরা দুজন পালাই যাই, চলো।
তুমি কি বলতেছো এগুলো? আমরা কোথায় পালাই যাবো? আমাদের বয়স হয় নাই।
কি কি না, আমি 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 তোমার সাথে বাঁচতে পারবো না, এটা তুমি বুঝতেছো। আমি তো রাতে ঘুমাইতেও পারতেছি না, প্লিজ আমার হাতটা ধরো, তুমি ধরো, চলো আমরা কাজে অফিসে বিয়ে করে ফেলি, প্লিজ না করো না।
আমরা কিভাবে বিয়ে করবো? মানে বিয়ে কি এত সোজা কথা?
আমার বোন যে আমাকে এত বোকা মনে করে এটা তো আমি ভাবি নাই রে। গায়েব করে ফেলাম। সেইখানে কিন্তু
<laughs>
ও ফিরে আসবে বলে মনে হয় এখন আপনার?
জানি না, চাই তো ফিরে আসুক। কে আসছে? ভাইয়া একটু খুলুন প্লিজ, ভাইয়া প্লিজ, ভাইয়া
ভাই প্লিজ, ও কি আছে ভাই ভিতরে?
কে আছে? ও যখন এইচএসসি পাশ করে অনার্সে ভর্তি হলো, তখন আমার দলের এক লিডারের ছোট ভাইয়ের সঙ্গে ওর আমি বিয়ে দিয়ে দিই। ওই ছেলেটা প্রতিদিন আমার বোনটাকে নির্যাতন করতো, আমার বোনটা প্রতিদিন মার খাইতো, কিন্তু আমার বলতো না। আমার বোনটাকে পাগল বানায় ফেরত দিয়ে গেছে ভাইয়া। আমার বোনটা আমি পাগল বানাইছি ভাইয়া, আমি অন্যায় করছি।
ভাই যা হতা তো হয়ে গেছে না, আমাকে একটা সুযোগ দেন। আমি আমি চাই পুরনো কেয়াকে ফিরিয়ে আনতে, কেয়াকে ফিরে পেতে চাই।
ভাই রে, তুমি আমার ভাই।
আমি দেখো, আমি হেরে যাই নাই, ফিরে আসছি। আমি রাফি, তোমার রাফি।